আসন্ন 21শে জুলাইকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে প্রস্তুতি ও প্রচার পর্ব জোর কদমে। শহর বহরমপুরের 19 নম্বর ওয়ার্ডের আজ বিভিন্ন দেওয়ালে লিখন ও প্রচারের মধ্য দিয়ে 21শে জুলাই শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে তৃণমূল কর্মী সমর্থকেরা। রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকারের নেতৃত্বে আজ বহরমপুর শহরের 19 নম্বর ওয়ার্ডের প্রচার ও দেওয়াল লিখন শুরু হয়েছে।
প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সেনাপতি, সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই শহীদ দিবস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রত্যেকবার বহরমপুর সহ গোটা মুর্শিদাবাদ জেলা থেকে বিভিন্ন বুথ, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন অঞ্চল থেকে বিপুল পরিমাণ মানুষ নিয়ে আমরা কলকাতায় ধর্মতলা রাজপথে যাই। সেই জায়গায় আমরা এবার 21শে জুলাই এবার আমাদের একটু বেশি আবেগ কাজ করবে, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছে যে 2024-এর লোকসভা নির্বাচন হলো, সেখানে দেখলাম দিল্লি থেকে বিজেপির বিভিন্ন নেতারা বারবার দিল্লি প্যাসেঞ্জারি করেও ভেবেছিল বাংলা দখল করবে, 21-এর মতোই তারা আবার 2024-এ ধাক্কা খেয়েছে। তাই এই জয় সাধারণ মানুষের জয় হিসাবে তিনি বলেছেন 21শে জুলাই ধর্মতলার মঞ্চ থেকে তিনি উদযাপন করবেন এবং পালন করবেন। তাই এই মুহূর্তে আমাদের বেশি আবেগ কাজ করছে 21শে জুলাই নিয়ে।
মুর্শিদাবাদে 3-এ 3 হয়েছে, তার ফলে কি বছর বেশি সংখ্যক
দেখুন, মুর্শিদাবাদ থেকে প্রত্যেকবার প্রায় 1 লক্ষের উপর মানুষ ধর্মতলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা যাই। এবার সেই লক্ষ্যমাত্রা আমরা 1 লক্ষের উপর, 1.5 লক্ষের দিকে বা 2 লক্ষের দিকে আমরা এগোনোর চেষ্টা করছি। সর্বোপরি আমাদের বহরমপুর শহর, বহরমপুর জেলা সর্বদিক থেকে বুথে বুথে এই কর্মসূচি শুরু করেছি। ইতিমধ্যে দেয়াল লিখন শুরু হয়েছে, প্রচার শুরু হয়েছে। আমরা আগামী দিন আরও বৃহত্তর প্রচারের মাধ্যমে মানুষকে সচেতন করবো এবং মানুষকে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে 21শে জুলাই শহীদ দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যাওয়ার জন্য আমরা আহ্বান করব।
দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত পথ ছিল বহরমপুর, এই বহরমপুর এবছর জয়লাভের জন্যই কি আরও বেশি সংখ্যক লোক যাবে?
অবশ্যই বহরমপুরে দেখুন, অধীরবাবু কোনো কাজ করেনি, তাই তিনি হেরেছেন। আগামী দিন ইউসুফ পাঠানের নেতৃত্বে বহরমপুর শহর, বহরমপুর জেলায় বা বহরমপুর লোকসভায় উন্নয়ন হবে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
কি সংখ্যক লোক যায়, কি মনে হচ্ছে আপনার?
এবার 21শে জুলাই যে পরিমাণ মানুষ বহরমপুর শহর থেকে যায়, তার অনেক বেশি মানুষ বহরমপুর শহর থেকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা কাঁধে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে গান্ধী মূর্তির পাদদেশে জমায়েত, গান্ধী মূর্তি সরি ধর্মতলায় জমায়েত হবে।